আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি হুসাইন রিয়াদ আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব একটি অ্যানাউন্সমেন্ট নিয়ে। বর্তমানে যারা সৌদি আরব আসতে চান, যারা সৌদি আরব আসার জন্য পরিকল্পনা করেছেন, তাদের জন্য রয়েছে সুখবর। বর্তমানে আমার কাছে কিছু ফুড ডেলিভারির বিষয় অ্যাভেলেবল আছে। যারা ফুড ডেলিভারি কাজ করার জন্য ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বিষয়গুলোর সাথে কোম্পানি যা যা প্রোভাইড করবে, সর্বপ্রথম salary two thousand riyal plus residential card, motorcycle, একটি mobile, internet bill, house rent, এগুলা কোম্পানি প্রোভাইড করবে। সাথে আছে দু বছর পর পর আপ ডাউন টিকিট, এটাও কোম্পানি প্রোভাইড করবে। এই বিষয়তে অ্যাপ্লাই করতে আপনাদের কি দক্ষতা থাকতে হবে? সর্বপ্রথম আপনাদেরকে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। যেহেতু এটি ফুড ডেলিভারি, আপনাদেরকে মোটরসাইকেলের মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। এই বিষয়গুলোর সাথে আরো যা যা সুবিধা থাকছে, মাসিক টার্গেট ফিল আপ করার পর প্রতি এক্সট্রা এক অর্ডারের জন্য সৌদি আট রিয়াল প্রোভাইড করা হবে। তাই যারা সৌদি আরব ফুড ডেলিভারির কাজে আসতে চান, তারা যোগাযোগ করুন। ধন্যবাদ।